এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ পাঁচই এপ্রিল শনিবার। সুপ্রিয় বন্ধুরা, রাজ্য জুড়ে আবারও প্রবল কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা জারি করা হচ্ছে। ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়তে পারে কালবৈশাখী ঝড়। দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা, বাংলাদেশ, সিকিম সমস্ত অঞ্চলেই প্রবল কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা কোন কোন জেলা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি জানতে হলে আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আবহাওয়ার আপডেট দেখার চেষ্টা করবেন। বজ্রপাত থেকে বিরত থাকবেন, সতর্ক থাকবেন, সতর্ক রাখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমরা জানবো আজকের আবহাওয়া, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে কিনা, আজকে কোন কোন জেলায় বৃষ্টি হবে, আগামী পাঁচ দিন কোথায় কোথায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সব কিছুই থাকবে আমার এই প্রতিবেদনে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। আমরা আজকে এখন দেখব স্যাটেলাইট চিত্র, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি আমরা জানতে পারবো। মোটামুটি আমরা আইআরএফ মোডে দেখবো, ভিজুয়াল মোডে দেখবো, সমস্ত মোডে আমরা দেখার চেষ্টা করব। দেখুন, আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপ আস্তে আস্তে শক্তিশালী হচ্ছে। পোর্ট ব্লেয়ার দ্বীপের কাছে নিম্নচাপ আস্তে আস্তে শক্তি সঞ্চয় করছে। বঙ্গোপসাগর, বোম্বাই বা মুম্বাই যে যেটাই বলতে থাকুন, সেখানেই আপনার বৃষ্টিপাত আমরা রয়েছে, বা এদিকে বেঙ্গালুরুর কাছে বৃষ্টিপাত রয়েছে। এদিকে আপনার বঙ্গোপসাগরও আস্তে আস্তে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প প্রবেশ করছে, মেঘ উৎপন্ন হচ্ছে। আজকে কিন্তু সমগ্র আকাশ পরিষ্কার রয়েছে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে। কালকে আংশিকভাবে মেঘলা ছিল দক্ষিণবঙ্গের একাধিক জেলার আকাশ, কালকে কিন্তু বৃষ্টি হয়নি। কিন্তু আমরা News চ্যানেলগুলোতে ফেক আপডেট দেখছিলাম যে ঝড় বৃষ্টি হবে, কিন্তু সেরকম কোনো সম্ভাবনা ছিল না। স্যাটেলাইট চিত্র তো আমরা দেখতে পাইনি, রেডার সিস্টেম আমাদের কাছে কোনো শো করেনি। এদিকে পূর্ণিয়া থেকে শুরু করে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া, গুয়াহাটি পরিষ্কার, রোদ ঝলমলে আকাশ। উত্তরবঙ্গেও রোদ উঠে গেছে। তাছাড়া আমরা দেখতে পাচ্ছি, দেখুন বাংলাদেশ, রংপুর, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, কুমিল্লা পরিষ্কার। শিলিগুড়ি, পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘর তাদের থেকে শুরু করে বর্ধমান, চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুরেও কিন্তু পরিষ্কার আকাশ রয়েছে বন্ধুরা। এছাড়া আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সমস্ত অঞ্চল গোরখপুর থেকে শুরু করে দিল্লি পর্যন্ত কিন্তু পরিষ্কার। আমরা শুধু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, নিম্নচাপ এখানে আস্তে আস্তে শক্তি সঞ্চয় করছে পোর্ট ব্লেয়ার দ্বীপের কাছাকাছি। দেখতে পাচ্ছেন আপনারা, এখান থেকে আপনার মেঘ আস্তে আস্তে আমাদের বঙ্গে প্রবেশ করবে, একটু সময় লাগবে। দেখুন এটা অনেকটা দূরে রয়েছে আমাদের থেকে। নিম্নচাপ আস্তে আস্তে আমাদের দিকে এগোবে, বিশাখাপত্তনমের দিকে সে ল্যান্ডফল করবে নিম্নচাপ। আস্তে আস্তে সেই নিম্নচাপের প্রভাবে জলীয় বাষ্প উৎপন্ন সে নিয়ে আমাদের বঙ্গে প্রবেশ করবে বন্ধুরা। তো আমরা এখন আমরা দেখব বৃষ্টিপাত কবে থেকে হবে। মোটামুটি যেটা দেখতে পাচ্ছি, আজ যদি পাঁচ তারিখ আমরা শো করি বন্ধুরা, আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা কেমন রয়েছে? আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে। আজ পাঁচই এপ্রিল শনিবার, রোববারে দেখি কালকে কালকে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। কখন থেকে? দুপুর তিনটের পর থেকে একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। নিউটাউন, কলকাতা, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, বারুইপুর, গোসাবা, হিঙ্গলগাঁও, কালীগঞ্জ এইসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে, থাকতে পারে শিলাবৃষ্টিও। এদিকে বাংলাদেশের সিরাজগঞ্জ, পাবনা, নগরপুর, শৈলকুপা, ফরিদপুর, লোহাগড়া, ফরিদগঞ্জ, মদিরহাট সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে। সিলেট, শিলংয়ের দিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, গ্যাংটক, সিকিমেও কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। মানে রামনবমীর দিন বৃষ্টিপাত হতে পারে বন্ধুরা, সেটা কিন্তু বিকেলের পর থেকে, সকালের দিকে নয়। সাত তারিখে আমরা বৃষ্টিপাত পাচ্ছি কোথায়? বৃষ্টিপাত পাচ্ছি কাটোয়া, বর্ধমান, দুর্গাপুর, কোতুলপুর, চন্দননগর, খড়দা, বারুইপুর, গোসাবা, বাগনান, এদিকে বাংলাদেশের সমস্ত অঞ্চলে। এদিকে শিলংয়েও বৃষ্টিপাত চলবে, আসাম, মেঘালয়, গুয়াহাটিতেও বৃষ্টিপাত চলবে। এদিকে আট তারিখে আমরা দেখতে পাচ্ছি, সাত তারিখেও আমরা বৃষ্টিপাত পাচ্ছি মালদার কাছাকাছি, মালদা, তারপরে হচ্ছে ফারাক্কা, তারপর হচ্ছে ধুলিয়ান, মদুরাই, জঙ্গিপুর, তারপরে মুর্শিদাবাদ, রামপুরহাট, সিউড়ি, কাটোয়া, বর্ধমান, কৃষ্ণনগর, শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, চন্দননগর এইসব অঞ্চলে প্রচুর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শিলাবৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন বৃষ্টির সম্ভাবনা আস্তে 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 বাড়তে শুরু করবে। দশ তারিখের পর থেকে তো কন্টিনিউভাবে বৃষ্টিপাত চলবে, ঝড় বৃষ্টি চলবে। আট তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আট তারিখে আমরা যেহেতু দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার থেকে বৃষ্টিপাত রয়েছে, দক্ষিণবঙ্গে সেরকম বৃষ্টিপাত নেই। ন তারিখে ন তারিখে আট এবং ন তারিখে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে বৃষ্টিপাত হবে ন তারিখের নাগাদ। আর দশ তারিখের দিকে বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে দুই দিনাজপুর, পান্ডুয়া, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, বঙ্গাইগাঁও, করণদিঘি, পূর্ণিয়া, মালদা, ধুলিয়ান এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে, সঙ্গে থাকবে শিলাবৃষ্টি, ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে আছড়ে পড়বে কালবৈশাখী। এগারো তারিখেও আমরা দেখতে পাচ্ছি রংপুরের দিকে ভালো বৃষ্টিপাত রয়েছে, ভারী বৃষ্টি রংপুরের দিকে, ঘোড়াঘাট, ঠাকুরগাঁও, দুই দিনাজপুর। তারপরে হচ্ছে এগারো তারিখেও দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত রয়েছে কিনা সেটা দেখবো। দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত রয়েছে, গোটা সমস্ত রাজ্যে বৃষ্টিপাত রয়েছে এগারো তারিখে। শুধু উত্তরবঙ্গে না, দক্ষিণবঙ্গ, মালদা, ধুলিয়া, নলহাটি সমস্ত অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি থাকবে এগারো তারিখ। তাহলে সোমবার, রবিবার, আবার শনি, রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, এই এই কদিনের মধ্যে এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন, এই এক সপ্তাহের মধ্যে তার তিন চার দিন তো কনফার্ম বৃষ্টি রয়েছে। বারো তারিখে আমরা দেখতে পাচ্ছি বারো তারিখে আলিপুরদুয়ার, কোচবিহার, গুয়াহাটিতে বৃষ্টি রয়েছে। বারো তারিখে দক্ষিণবঙ্গের দিকে আবার একটু নেই। তেরো তারিখের দিকে তেরো তারিখের দিকে সব থেকে বেশি বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি কলকাতা, তারপরে এদিকে হচ্ছে মালদা, ধুলিয়া, নলহাটি, শান্তিপুর, বর্ধমান, এদিকে সুন্দরবন, এসব অঞ্চলে বৃষ্টিপাত রয়েছে।
তেরো তারিখ নাগাদ বৃষ্টিপাত হবে বন্ধুরা। তারপরে চোদ্দো তারিখ, চোদ্দো তারিখে বৃষ্টিপাত মোটামুটি চোদ্দো তারিখেও বৃষ্টিপাত থাকবে, চোদ্দো তারিখে ভালো বৃষ্টিপাত থাকবে, পনেরো তারিখেও ভালো বৃষ্টিপাত থাকবে, ষোলো তারিখেও ভালো বৃষ্টিপাত থাকবে, সতেরো তারিখেও ভালো বৃষ্টিপাত থাকবে, সতেরো তারিখেও বৃষ্টিপাত রয়েছে, আঠেরো তারিখেও বৃষ্টিপাত রয়েছে, উনিশ তারিখেও বৃষ্টিপাত রয়েছে বন্ধুরা। এবার বজ্রপাত কোথায় কোথায় সবথেকে বেশি হবে সেটা আমরা দেখব। বজ্রপাত যেটা থাকবে বন্ধুরা সেটা আমরা পাঁচ তারিখ থেকে ট্র্যাক করব। পাঁচ তারিখ থেকে ট্র্যাক করলে আমরা বুঝতে পারছি আসাম গুয়াহাটির দিকে বৃষ্টিপাত রয়েছে। রবিবারের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাত বা যেটা আমরা দেখতে পাচ্ছি মালদা, তারপরে হচ্ছে এদিকে আপনার সিরাজগঞ্জ, নগরপুর, শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কলকাতা, কোলাঘাট এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নর্থের দিকে শিলিগুড়ির দিকে হালকা সম্ভাবনা রয়েছে। সাত তারিখে দেখতে পাচ্ছি, সাত তারিখেও কিন্তু আমরা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি পাচ্ছি। বজ্রপাতটা বেশি থাকছে বন্ধুরা, সব জায়গায় থাকছে, তমলুক থেকে শুরু করে কোলাঘাট, পাঁশকুড়া, ডায়মন্ড হারবার, মহিষাদল, জঙ্গিপুর, বারুইপুর, ঝাড়খালি, বর্ধমান, বোলপুর, কাটোয়া, নলহাটি এসব অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। আট তারিখে যেটা দেখতে পাচ্ছি, আট তারিখেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি রয়েছে। ন তারিখে, ন তারিখেও রয়েছে। দেখুন প্রতিটি দিন কিন্তু বৃষ্টিপাত রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। দশ তারিখে, দশ তারিখে সব থেকে বেশি বৃষ্টি উত্তরবঙ্গের দিকেই হবে। উত্তরবঙ্গে পূর্ণিয়া, ভাগলপুর, দেওঘরের দিকে, দুই দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকে হবে। এগারো তারিখে, এগারো তারিখে গোটা রাজ্যে হবে বন্ধুরা। দেখুন এগারো তারিখে রংপুরের দিকে হবে, গোটা রাজ্যে কিন্তু বৃষ্টি চলবে। উত্তরবঙ্গে চলবে, দক্ষিণবঙ্গে চলবে, কোন গোটা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার, ঝাড়খণ্ড, দিল্লি, এলাহাবাদ থেকে হচ্ছে শুরু করে খড়গপুর, জামশেদপুর, কলকাতায় সমস্ত অঞ্চলেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বারো তারিখেও বৃষ্টিপাত চলবে। তারপরে তেরো তারিখ, তেরো তারিখে সবথেকে বেশি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি মেহেরপুর, কাটোয়া, ধুলিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চন্দননগর, কলকাতা, কোলাঘাট সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে। চোদ্দো তারিখেও বৃষ্টি থাকবে বন্ধুরা। চোদ্দো তারিখে আমরা দেখতে পাচ্ছি চোদ্দো তারিখে নলহাটি, দুমকা, সিউড়ি, মেহেরপুর সমস্ত অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি থাকবে বন্ধুরা। চোদ্দো তারিখে, পনেরো তারিখে দেখতে পাচ্ছি, ষোলো তারিখেও দেখতে পাচ্ছি বৃষ্টি রয়েছে। দেখুন এটা অনেক দিনের আপডেট, তাও আমি আপনাদেরকে রেখে দিচ্ছি। আঠেরো তারিখ, উনিশ তারিখেও দেখুন বৃষ্টি, কুড়ি তারিখেও দেখুন বৃষ্টি, উনিশ তারিখ পর্যন্ত আমরা বৃষ্টি পাচ্ছি। বজ্রবিদ্যুৎ সব বৃষ্টি লাগাতার কিন্তু চলবে, কন্টিনিউভাবে বৃষ্টিপাত চলবে। এক্সট্রিম ফরকাস্টে যাবো, সেখান থেকে আবহাওয়ার পরিস্থিতি একটু জানতে পারবো। দেখুন মোটামুটি ওয়েদার ওয়ার্নিং এখনও পর্যন্ত এই জায়গাগুলো নেই। এক্সট্রিম ফরকাস্টে যাবো, এক্সট্রিম ফরকাস্টে আমরা গেলে অনেক কিছু বুঝতে পারবো বন্ধুরা। ছ তারিখ নাগাদ, সাত তারিখ নাগাদ বৃষ্টিপাত টেম্পারেচারটা দেখলে একটু বুঝে নিন। দশ তারিখ সব থেকে বেশি মালদার দিকে গরম থাকছে বন্ধুরা। বৃষ্টিপাত যেটা থাকছে পাঁচ তারিখ, ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ এক্সট্রিমভাবে তো বৃষ্টিটা মোটামুটি দশ তারিখ নাগাদ উত্তরবঙ্গের দিকে চলবে। দশ তারিখ নাগাদ উত্তরবঙ্গের দিকে বৃষ্টিটা চলবে। শিলিগুড়ি, নকশালবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি উত্তরবঙ্গের জন্য অ্যালার্ট থাকছে দশ তারিখ নাগাদ। এগারো তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গে শুরু হবে বন্ধুরা। মানে এই কদিন তো বৃষ্টি হচ্ছে, এই কদিনের মধ্যে উত্তরবঙ্গে একটা দিন মানে দশ তারিখ বৃহস্পতিবার, সেদিন কিন্তু ভারী বৃষ্টির সাথে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, বজ্রপাত থেকে বিরত থাকবেন। বজ্রপাত অনেকটাই থাকবে বন্ধুরা, যেটা আপনাদেরকে দেখালাম, প্রচুর পরিমাণে বজ্রপাত থাকবে। আর বজ্রপাতের কারণে যাতে প্রাণের হানি যাতে কোনো হানি না হয় সেটার দিকে খেয়াল রাখবে। আর অবশ্যই সাবধান এবং সতর্ক থাকবেন। দেখুন সমস্ত অঞ্চলেই থাকছে। দেখুন এদিকে কলকাতা, তমলুক, মহিষাদল, ডায়মন্ড হারবার, বজবজ, বারুইপুর, বিষ্ণুপুর, জঙ্গিপুর, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, সোনামুখী, দুর্গাপুর, কৃষ্ণনগর, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ সমস্ত অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। তো আজকের মতন এখানে সমাপ্ত করছি, সবকিছু আপনাদের কাছে তুলে ধরলাম। কবে থেকে অ্যাপ্রক্স বৃষ্টিটা হবে সেটা আপনাদেরকে বলছি। ছ তারিখ থেকে ছ তারিখ থেকে সম্ভাবনা আস্তে আস্তে বাড়া শুরু করবে। ছ তারিখে যে সম্ভাবনা রয়েছে সত্তর শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাত তারিখ আট তারিখে আশি শতাংশ, দশ তারিখ থেকে একদম একশো শতাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বন্ধুরা। দশ থেকে একদম উনিশ তারিখ পর্যন্ত লাগাতার বৃষ্টি চলবে। আর ছ তারিখ, সাত তারিখ, আট তারিখ বিক্ষিপ্তভাবে কোথাও হালকা কোথাও ভারী, কোথাও হালকা কোথাও ভারীভাবে বৃষ্টি চলবে বন্ধুরা। আশা করি বোঝাতে পারলাম। অবশ্যই কিছু কেউ যদি না বুঝতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান, অবশ্যই আপনাদের কাছে আমি তুলে ধরবো সব কিছু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কালকে দেখা হচ্ছে আপনাদের সাথে। ধন্যবাদ।